আমাদের কিশোর তরুণরা এক অভাবনীয় গণজাগরণ ঘটিয়ে দিল। দীর্ঘদিন সিন্দাবাদের বুড়োর মতো দেশের ঘাড়ে চেপে থাকা শেখ হাসিনা সরকার গণজোয়ারের তোড়ে নেমে যেতে বাধ্য হয়। কোনো কোনো সন্দেহ ব্যতিব্যস্ত বলার চেষ্টা করছে। পর্দার অন্তরাল থেকে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের অঙ্গুলিহেলনে এই বিপ্লব গঠিত হয়েছে। একটি বলে ছাত্র জনতা আন্দোলনের গৌরবকে কি কোনো পক্ষ খাটো করতে যাচ্ছে? ঘটনার পারস্পর্য দেখলে এসব বক্তব্য মানা কঠিন। বিশ্ববিদ্যালয় ছাত্ররা প্রধানত সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবি নিয়ে আন্দোলনে নেমেছিল। দাবি মেনে নেওয়াটা সরকারের জন্য জটিল কিছু ছিল না। যদি সরকার প্রধান বা তার দায়িত্বশীল প্রতিনিধি সূচনায় ছাত্র প্রতিনিধিদের সঙ্গে বসতেন, আমাদের বিশ্বাস চা খেতে খেতেই সব ফয়সালা হয়ে যেত। এমনটি হলে আন্দোলন প্লাবিত হওয়ার কারণ থাকত না। আওয়ামী লীগ নেতা ও সরকার প্রধানের আন্তরিকতার প্রদর্শন এবং আন্দোলনকারীদের মনস্তত্ত্ব না বুঝে তুচ্ছ জ্ঞান করার কারণে দিনে দিনে আন্দোলন ভিন্ন মাত্রা নিতে থাকে। ছাত্রলীগের সন্ত্রাসীদের অস্ত্র হাতে আন্দোলনকারীদের উপর চড়াও হওয়ার পর থেকে বারুদের আগুন লাগে, আন্দোলন আরও বড় হয়। এরপর লেলিয়ে দেওয়া হয় পুলিশ, হতাহতের ঘটনা ঘটতে থাকে। তা স্ফুলিঙ্গের মতো দেশ জুড়ে ছড়িয়ে পড়ে।